বিসমিল্লাহির রহমানির রহিম।
ফুল দিয়ে আমরা আরেকজনকে বরণ করে নেব। আমাদের জানাচ্ছি
Thank you.
সম্ভাবনা এ নিয়ে এখানে অনেক গুণী লেখকদের লেখার আমাদের প্রধান আলোচকের বাণী রয়েছে, আমাদের এখানে অনেকের বাণী রয়েছে। আমরা আশা করছি
পাহাড়গুলিকে এমনভাবে সাজিয়েছে, তাদের পাহাড়ি পাহাড়ি তাদের প্রবাদ সম্পদ।
এবং জয়েন্ট সেক্রেটারি বিভিন্ন ওয়ার্ড থেকে আগত জিয়াউর রহমানের আগমন উপলক্ষে এই কুয়াকাটায় প্রথমে ক্যাবিনেট মিটিং শুরু হয় এই কুয়াকাটা পর্যটন কেন্দ্রের জন্য। আবুল মেজর আবুল বাশার তার আলোকে আমরা তখন ম্যাডাম খালেদা জিয়া যখন দুই হাজার চার সালে কুয়াকাটায় আসেন, এখানে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে বহু সচিব এসেছে, অনেক উন্নয়নের গল্প শুনছি। সেই রাস্তাটাকে যদি আমরা সেই রাস্তাটার বাকি সুগন্ধা পয়েন্ট এবং ওখানে নিন্দাচর যে আছে সেইটা সাগায় সূর্যাস্ত এবং সূর্য উদয় জায়গাটা পৃথিবীর মধ্যে আছে, সেই তার বিষয়টা যেগুলো উন্নত হতে পারে, যে সমস্যাগুলো আছে সেগুলো যেটা আছে সেই কুয়াকাটাকে আরো আন্তরিক আন্তরিক আন্তর্জাতিক নজরুল শিল্পী শিল্পী ফেরদৌস আরা আপা আছে, তাকে তাকে নিয়ে
করতো, সেটা বরগুনা জেলা হোক, পটুয়াখালী জেলা হোক, এই কাশিমপুর হোক, বা ওই নতুন যে তারা যে হিন্দু এটা প্রমাণ করতে আমার আট মাস লেগেছে।
যে কুয়াকাটার প্রচার প্রসার বিমুখ থাকে, মানে টেলিভিশন প্রচার যে
আমরা চেষ্টা করেছি বাংলাদেশকে বিশ্বের বিভিন্ন জায়গায় রিপ্রেজেন্ট করার জন্য কি করো।
স্থিতিশীল বাংলাদেশের একটা আশার আলো দেখতে পাচ্ছি। সামনের ভবিষ্যতে গণতন্ত্র উত্তরণে একটা বিকাশ আসবে, একটা ক্ষমতা আসবে। সুশৃঙ্খল জাতি হিসেবে আমরা আবার নিজের স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো।
আমি প্রথমে ধন্যবাদ দেব গ্লোবাল এভিয়েশন অ্যান্ড ট্যুরিজম কর্তৃপক্ষকে, তারা এত সুন্দর একটি আয়োজন করেছে।
আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। অথবা দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশুর বিন্দু। আমাদের সবুজ গ্রাম, গ্রামের কোল ছুঁয়ে ছুটে চলা মেঠো পথ, বটের ছায়া, ধান খেতে বাতাসের দোলা, হলুদ সরিষা ক্ষেত, বহতা নদী, পাহাড়।
গাড়িতে একটা
আমার হাজবেন্ডের কারণেই একটা ফ্ল্যাগ স্ট্যান্ড আছে এবং সেই কারণে এতগুলো বলতে পারিনি আমি কত জায়গায় যে টোলের জন্য দাঁড়াতে হলো। আমাকে একজন বুদ্ধি দিয়ে দিল, খবরদার আপনি কিছু বাড়তি টাকা নিয়ে যাবেন। কেন? বলছে টোলই যেতে আর আসতে চার হাজারের বেশি লাগবে। এবং সত্যিই তাই দেখলাম। এবং একটা জায়গায় এসে কিন্তু আমার সন্দেহ হলো এই টোলগুলোর অরিজিনাল প্রাপ্তি সরকার পাচ্ছেন না। তো যারাই পাক পাচ্ছে, তো জনগণের তো অসুবিধা হচ্ছে। আহ একটা সময় এসে আমার ড্রাইভার সাহেব সরাসরি গ্লাস খুলে বললেন যে টোল নেওয়া বন্ধ হয়ে গেছে আরো আগে, এখন কিসের জন্য নিচ্ছেন এবং কারা নিচ্ছেন? বলার সাথে সাথে বলেন গাড়ি ছেড়ে দাও, গাড়ি ছেড়ে দাও, গাড়ি ছেড়ে দাও। তো আমি তারপর একটা তো একই, তার একই কথা, তাহলে কি হচ্ছে এটাও একটু দেখতে হবে খতিয়ে। যাই হোক, আমাদেরই দেশ, আমাদের দেশকে খুবই সুন্দর করতে হবে। গতকাল পৌর যিনি প্রশাসক তিনি প্রথম কথাটা তুললেন আমাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করার জন্য। আমি আমি সহাস্যে এবং ভীষণই খুশি হলাম যে এমন জায়গায় আমি কি করে মিস করে গেলাম সারাটা জীবনে, আর আসিনি, এই প্রথম। এবং আমার সত্যি এই অফারে আমার নিজেরই আনন্দ হলো। আমি যদি কিছু কিছুটাও করতে পারি, সেই ভেবেই আজকে আরো কিছু স্পট দেখে এসেছি। কারণ কি আপনারা জানেন, বুঝতে পেরেছেন? ওই যে বললাম স্ক্রিন খুব স্ট্রং। এই এই স্ক্রিনে আমাদেরকে বিভিন্ন দেশে ঘুরে শুটিং করতে যেতে হবে না। তাই শুটিং স্পট বের করলাম। সালাম ভাইকে বললাম, সালাম ভাই আরো একদিন থাকবো শুটিং এর জন্য। গান দুটা নিয়ে এসে আমার প্রডিউসার রুমা চলে আসছে আগামীকাল একদল ক্যামেরা নিয়ে, এবং কয়েকটা জায়গায় আমি গান শুট করব এবং শুরুটাই আমার এখান থেকেই হবে। অনেক ভালো লাগার এই দিন, আজকের এই সন্ধ্যা। আগামী দিনে ছায়া হয়ে তবু পাশে রইব, আপনাদের পাশেই থাকতে চাই। এবং সে কারণে অনেক দেশের মধ্যেও আমার দেশের এত সুন্দর কুয়াকাটার এই অপরূপ দৃশ্য স্ক্রিনে আবদ্ধ হবে এবং আবার আপনারা ইউটিউবে দেখতে পাবেন ইনশাআল্লাহ।
ভালোবাসা কারে কয়? আমার শ্রাবণের বর্ষার মতো তোমাকে গড়িয়ে দেব, ভিজে ভিজে যাবে।
এবং বিশেষ করে আমি এই কুয়াকাটার সন্তান হিসাবে কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের জাতির সম্পদ নজরুল সঙ্গীতের কিংবদন্তি শিল্পী ফেরদৌসী আপা, যিনি এখানে এসেছেন, তাকে আমি এই কুয়াকাটাবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
এবং আমাদের সম্মানিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত কুয়াকাটাবাসী, আসসালামু আলাইকুম। আসলে আমি বক্তৃতা শুনলাম, এখানে ঢাকার লোক আছেন। আসলে এই যে দু হাজার চব্বিশে একটি আন্দোলন হয়েছে, আন্দোলনের মূল প্রতিপাদ্য বিষয় ছিল বৈষম্য। এখানে লিমন ভাই আছেন, সালাম ভাই আছেন, ফেরদৌসী আপা আছেন। এই কুয়াকাটা কিন্তু সবচেয়ে বেশি বৈষম্য শিকার। একটি সরকার বিগত পনেরো বছর সাত মাস ক্ষমতায় ছিল। এখানে নিশ্চয়ই আপনারা দেখেছেন ঘুরে, কুয়াকাটা কিন্তু কাঙ্ক্ষিত কোনো উন্নয়ন হয়নি। কোন এক বক্তা বলেছে যত উন্নয়ন সব কক্সবাজার দিকে চলে যাচ্ছে। অর্থাৎ এই বৈষম্যের কারণে আজকে কুয়াকাটা কিন্তু একটি পর্যটন কেন্দ্র হিসাবে দাঁড়াতে পারে। এই বর্তমানে যে সংকটটা তৈরি হয়েছে, আমরা ভেবেছিলাম ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে ইন্টেরিয়াম গভর্নমেন্ট এখানে আছে, আমাদের সাংবাদিক বন্ধুরা আছেন, একটু খেয়াল করবেন, আমরা এখানেও দেখছি একটি চরম বৈষম্য। গত পরশুদিন ঢাকাতে বরিশাল বিভাগ সমিতির একটি সভা হয়েছিল, কিভাবে বরিশাল বিভাগের এই উন্নয়ন কর্মকাণ্ডকে ত্বরান্বিত করা যায়। আপনারা দেখেছেন এই কুয়াকাটা আসার জন্য সবচেয়ে যে জিনিসটি বড় প্রয়োজন সেটা হলো যোগাযোগ ব্যবস্থা। আমরা ভাঙ্গার পর থেকে কুয়াকাটা পর্যন্ত যে রাস্তাটি মানুষের দীর্ঘদিনের দাবি, এটাকে সিক্স লেন উন্নীত করো। বাংলাদেশে অনেক প্রকল্প বাস্তবায়িত হয়, কিন্তু এই ভাঙ্গা টু কুয়াকাটা পর্যন্ত এই রাস্তাটা কিন্তু হয়। এর চেয়ে বৈষম্য কি আছে? এখন আমরা যতটুকু জানি একনেকে পাশ করা হয়েছে, কিন্তু সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে পার্টনার পাওয়া যাচ্ছে না, অর্থ পাওয়া যাচ্ছে না, যার জন্য নাকি টেন্ডার করা যাচ্ছে না। শুধু তাই না, আপনারা জানেন এখানে একটি পোর্ট করা হয়েছে, ইতিমধ্যে ষোলো হাজার কোটি টাকা এই পোর্টের পিছনে ব্যয় করা হয়েছে। এই ইন্ডিয়ান গভর্নমেন্টের সময় পোর্টের কর্মকাণ্ড মোটামুটি বন্ধ বললেই চলে, সব টাকা মাদার বাড়িতে নিয়ে যাচ্ছে। অর্থাৎ এই বৈষম্যগুলি আমাদের অন্তরায়ের ক্ষেত্রে একটা ব্যাপক প্রতিবন্ধকতা তৈরি করছে। এই জায়গা থেকে যদি আমরা বেরিয়ে না আসি, তাহলে আমরা যে সাম্যের বাংলাদেশ চাই, মানবিক বাংলাদেশ চাই, গণতন্ত্রের বাংলাদেশ চাই, ওই জায়গায় কিন্তু আমরা যেতে পারবো। আমাদের দৃষ্টিভঙ্গির একটা বিরাট পরিবর্তন ঘটাতে হবে। কিন্তু এই ক্ষেত্রে আমরা কাঙ্ক্ষিত সফলতা আমরা কিন্তু পাইনি। আপনি এখানে একটা পৌরসভা দেখেছেন, নামে মাত্র পৌরসভা, কোনো উন্নয়ন নাই, রাস্তাঘাট নাই, কোনো কোনো প্রকল্প নাই। তো শুধুমাত্র একটা পৌরসভার নাম দিয়ে সরকার যদি বাহাবা নিতে চায়, তাহলে সেই অবস্থা সেই অবস্থা থেকে তো এখানে উন্নয়নের সড়কে নিয়ে যাওয়া যাবে। আবার আরেকটি জিনিস দেখবেন, এখানে আমাদের মোতালেব ভাই বলেছে, আমাদের সাধারণ সম্পাদক সাইদ হাসান বলেছেন, কুয়াকাটা উন্নয়নের ক্ষেত্রে দুইটা প্রতিবন্ধকতা হলো সবচেয়ে বড়। একটা হলো জমি ক্রয়, এখানে আমাদের কুয়াকাটার সব লোক আছে, মোতালেব ভাই সহ আছে। একটা জমি যদি কোনো উদ্যোক্তা কেনে, দুই চার পাঁচ জন দেখবেন এটার মালিকানা বেরিয়ে যাবে। ইম্পর্টেন্ট প্রবলেম হলো এটা। দেখবেন নানা বা কারণ এখানে আমাদের আদি বাসিন্দা ছিল রাখাইন। এখানে আমি ফেরদৌসী আমার ইতিহাসটা বলি। সতেরোশো চুরাশি সালে যখন রাখাইন এবং আরাকানরা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে রাখাইনরা পরাজিত হয়েছিল। তারপর তারা নৌকার মাধ্যমে সমুদ্রে ভাসিয়ে দিয়েছিল। পরে এসে এখানে রাঙ্গাবালি করে একটি জায়গা আছে, আমাদের আরেকটা উপজেলা, এই নির্বাচনে আসে না, ওখানে এসে কিন্তু তারা বসতি স্থাপন করেছিল। তার থেকে ধীরে ধীরে এই কুয়াকাটা থেকে তালতলি এই অঞ্চলে এই রাখাইনরা বসবাস করে। আমরা যারা বাঙালি, এরা কিন্তু অনেক পরে এখানে এসে বসবাস শুরু করেছি, যার জন্য জমি সংক্রান্ত একটা সমস্যা এই দেশে কিন্তু আছে। এই সমস্যা যদি সমাধান না করা যায় তাহলে কিন্তু উদ্যোক্তারা এখানে আসবে না। এই যে বলা হচ্ছে অনেকে জমি ক্রয় করেছে কিন্তু ভবন নির্মাণ করতে পারছে না, কারণ এখানে একটা পৌরসভা আছে, তার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট নামে মাত্র আছে, অথচ ভবন তৈরি করতে হলে বিভাগীয় কমিশনারের অনুমতি নিতে হবে। আমরা দেখেছি গত বিগত সরকার যিনি, যে আওয়ামী লীগ সরকার ছিলেন, তারা একটা কুয়াকাটা উন্নয়ন কর্তৃপক্ষ করেছে, করেছে না মোতালেব, কিন্তু তার কোনো কার্যক্রম নেই।
ডিসি।
যদি কুয়াকাটাতে এখানে ভূমি সমস্যা এবং এই যদি নির্মাণের ব্যাপারে যদি এখানে নিজস্ব সেট আপ তৈরি করা না যায়, তাহলে কুয়াকাটাকে কিন্তু উন্নয়ন করা যাবে। এটা সবচেয়ে বড় প্রতিবন্ধকতা, যার জন্য আগামীতে যারাই সরকার আসুক না কেন এখানে আলাদা কুয়াকাটা উন্নয়ন কর্তৃপক্ষ তৈরি করতে হবে। যেমন রাজউক আছে, কক্সবাজার আছে, কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ। এটাকে যদি আলাদা সেট আপ নেওয়া যায়, এখানে আলাদা ইঞ্জিনিয়ারিং সেকশন থাকবে, আলাদা এই যে ভূমির এই এগুলো ত্রুটি এটা নিষ্পত্তি করার জন্য আলাদা ব্যবস্থাপনা যদি না থাকে, কুয়াকাটাকে কিন্তু কখনো আন্তর্জাতিক মানে পর্যটন কেন্দ্র গড়ে তোলা যাবে না।
একটু একটু শর্ত ওই পাশে।
এখানে আপনি দেখবেন আমাদের বিশেষ করে গত বিএনপি সরকার যখন ছিল, বাংলাদেশে আপনি কোনো উপজেলায় দুইটা হাসপাতাল পাবেন না। এখানে একটা, এই হাসপাতালে এখানে দুইটা হাসপাতাল আছে, উপজেলা সদরে একটা, আর এই শুধু পর্যটনের জন্য বিশ হাজার একটি হাসপাতাল। কিন্তু আপনি যে খুঁজে দেখবেন ডাক্তার নেই। যারা এখানে পর্যটক আসবে, যদি কোনো কারণে অসুস্থ হয়, তাদের চিকিৎসার তো সেই ব্যবস্থাটা করতে হবে। এই সকল অবকাঠামো উন্নয়ন যদি আমরা না করি, কুয়াকাটাকে একটি আন্তর্জাতিক মানে পর্যটন কেন্দ্র গড়ে তোলা যাবে না। আবার বলেছেন যে মালদ্বীপ ছোট্ট একটি দেশ, অথচ তার জাতীয় বাজেটের বাহাত্তর থেকে আশি পার্সেন্ট শুধু পর্যটন শিল্প থেকে আসে। আজকে আপনি নেপাল যান, ছোট্ট একটি রাষ্ট্র, টোটাল ডিপেন্ড করে তার পর্যটনের উপর। আজকে সারা বিশ্ব পর্যটন শিল্পের যে বিকাশ, আমাদের বাংলাদেশে এখন মনে হয় জিডিপির মাত্র ফোর পার্সেন্ট আমরা পর্যটন থেকে দিতে পারবো। অথচ এটা যদি সরকারি পৃষ্ঠপোষকতা হয়, আমাদের যে প্রতিবন্ধকতা আছে এগুলি যদি আমরা দূর করতে পারি, তাইলে এটা প্রায় আট থেকে দশ পার্সেন্ট জাতীয় জিডিপিতে আমরা অবদান রাখি। কিন্তু সরকারের সেই ব্যবস্থাপনা এখানে নাই। তারপর দেখবেন, আমি আরেকটু বলি, আপনারা যারা কুয়াকাটার বাসিন্দা, আমরা এখানে যারা, আমাদের দৃষ্টিভঙ্গিগত কিন্তু একটা মারাত্মক সমস্যা আছে। পর্যটন কেন্দ্র চাইবেন আর আপনাদের আচরণ দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবেন না, এটা হবে না, এইটা কিন্তু হবে না। এই জায়গাটা কিন্তু আপনাদের পরিবর্তন করতেই হবে। কিন্তু আমরা নানা সঙ্গে, এখানে আমাদের সাংবাদিক বন্ধুরাও আছেন, কিছু কিছু ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু সেলফ সেন্সরশিপ, কুয়াকাটাকে বাঁচাতে হলে আমাদের সাংবাদিক বন্ধুরা যারা আছেন এই জায়গায় কিন্তু আপনাদের একটু সচেতন হতে হবে। আপনি ভালো করেন, বরং কুয়াকাটাকে এই সংকট সমাধানের জন্য আরো কি পদক্ষেপ নেওয়া যেতে পারে আপনি সেইগুলি নিউজ করেন, যাতে মানুষ আরো আকৃষ্ট হয়। আপনি এখানে আমার কোন স্পটটা সবচেয়ে ভালো, যেখানে পর্যটকরা যে আকর্ষণ করা যায় সেই ব্যাপারে আপনি আর্টিকেল লেখেন, সেইভাবে আপনি সংবাদ লেখেন যাতে আরো পর্যটকরা আকর্ষিত হয়। এখানে আমাদের সাংবাদিকরা আছেন, আমাদের আক্তার ফারুক শাহিন ভাই আছেন, এই তারপর আমাদের এনাদ ভাই আছেন, পটুয়াখালী আর সাংবাদিক। একটা জিনিস আপনারা খেয়াল করেছেন, এখানে কিন্তু আমাদের ওনার্স অ্যাসোসিয়েশন বলেছে যে পটুয়াখালী থেকে আসার পর নির্দিষ্ট একটা জায়গায় বাস থামিয়ে আপনাদের পটুয়াখালীর মালিক সমিতির বাস ছাড়া অন্য বাসে আসতে পারবে। একটা পর্যটক যদি বাইরে থেকে আসে, সে তো জানে না কিভাবে এখানে আসবে, নানা পন্থাতে সেখানে আসার চেষ্টা করবে। যদি এই ধরনের পরিস্থিতি তৈরি হয়, সে কিন্তু একবার আসবে, দ্বিতীয়বার কিন্তু আসবে না। এই ব্যাপারে আমরাও ভূমিকা নেবো। আপনারা সাংবাদিক বন্ধুরা আছেন, একটু কলম ধরেন।
আমি চ্যানেল আইকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো। আমরা বিভিন্ন অনুষ্ঠানে চ্যানেল আই মিডিয়া পার্টনার হিসেবে আমাদেরকে ব্যাপকভাবে পৃষ্ঠপোষকতা করে, নিউজ প্রচার, স্টল প্রচার, প্রমোশনাল, এবং চ্যানেলের যিনি ব্যবস্থাপনা পরিচালক ফরিদুর রেজা সাগর, তিনিও আমাদের দেশে বিদেশে আমরা বিভিন্ন দেশে কর্মসূচি করি, সেগুলো তিনি পৃষ্ঠপোষকতা করেন। সেজন্য।
সবটুকু আবেগ দিয়ে আমরা নজরুলকে, আমাদের জাতীয় কবিকে স্মরণ করে এই মুহূর্তটিকে আরো স্মরণীয় আমাদের আমি বলবো। আমরা এরপরে যিনি চেয়ারম্যান আলহাজ এম এ মান্নান, আমি জনান প্যালেস আমাদের হৃদয়কে ভালোবেসে গভীরতায় এরপর পক্ষে কনা রেজার পক্ষে গ্রহণ করছেন আমাদের হাফিজ রহমান, আমাদের এই উদযাপন কমিটির সম্মানিত সদস্য সচিব, আমাদের আরেকজন প্রিয় সারথি। আমরা সবাই একটু করতালি দিয়ে চ্যানেল আই আমাদের সবসময় পাশে। এবার আসবেন আমাদের চ্যানেল আই হেলাল খান, তার পক্ষে নেবেন এস এম নাসির। আমি জনাব এস এম নাসিরকে আমি আজকে এসে গ্রহণ করার জন্য অনুরোধ করছি। নাসির ভাই চ্যানেল আইতে সিনিয়র আলোকচিত্র হিসেবে রয়েছেন, আমি তাকে আসার জন্য অনুরোধ করছি।
এবার মোহাম্মদ রেদানুল ইসলাম, মোহাম্মদ শামীম সর্দার।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।